এই যে, এই যে, এই যে।
নিয়ে নিক, ও দাদুকে নিয়ে নিক, ও দাদুকে নিয়ে। লাবু আর আমি Labu. Hey guys, welcome back to new vlog. এটা পার্ট 2 নিয়ে চলে এলাম অনির্বাণের গায়ে হলুদের। আগের পার্টে তোমরা শুধু গায়ে হলুদটা দেখেছিলে একটুখানি, এবার এই পার্টে ভালো করে দেখতে পারবে, ফটোশ্যুট দেখতে পারবে অনির্বাণে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাই আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। Okay, so bye for now. Video লাস্টে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। লাবু লাবু। শুধু মুখটা আসবে। হ্যাঁ, থাপাত থাপাত তুমি, হ্যাঁ, থাপাত থাপাত করো তুমি।
ভিডিও চালা না।
দাও তো এসে।
লম্বা করে ভিডিও।
ছবি যদি আমার না আসে রে, তোর দেখিস, খবর দেখিস। ছবি হয়ে যাবি তুই।
আয় বুনু, মুখটা ঠিক কর।
হাই রে পিয়া, অ্যাসেম্বলি।
মনা, জলের থেকে উঠে আসো, ঠান্ডা লাগবে মনা।
দেখি একটু সরো, একটু সামনে আসো, একটু সামনে আসো, একটু সামনে আসো, একটু সামনে আসো। হ্যাঁ, এবার ধরো, এবার ধরো, এবার ধরো, তিনজন ধরো। এই যে।
অনির্বাণ, দেখো দাদাটার মাথায় কি?
এই যে,
দাদাটার মাথায় কি? আরে ওইটাই বলছি, মুখটা একটু ঠিক কর।
আমার? ভিডিও কর না রে।
ও, বন্ধ করলাম, এত লং?
হ্যাঁ, তো করতে থাক। ওই যে লাবুকে দেখ, মা, লাবু দেখ, দাদুর কোলে উঠছে, ওই দেখ। এ লাবু।
নিয়ে নিক, ও দাদুকে নিয়ে নিক, ও দাদুকে নিয়ে নিক।
দাদুকে নিস না।
নিয়ে নিক, ও দাদুকে নিয়ে নিক।
দাদুরে দিয়ে বসাই দে এখানে। দাদু বসা। গান চালা।
এই ন্যাংটাটা ঢাক না। ন্যাংটাটা ঢাক।
ওই যে দাদু নিয়ে নিছে।
আয়, তুনতু না দেখা গেলেই হলো, পাছু দেখা যায় যাক।
ঢাক, তোর ওনাটা ঢাক।
আয়, আমার কোলে তো। হয়েছে?
হ্যাঁ? অনির্বাণ।
একটা গান চালা।
আয় অনির্বাণ।
এই।
অন্য সময় এত মিষ্টি করে হাসে, এখন হাসছেই না একদম।
হাসে তো বাবা, এই যে ছবি তুলে বাবা, হাসি। ছবি তুলে তো, এই, আমার ছবিটা তো
এই যে।
হাসি।
দাঁত কোথায়? দাঁত, দাঁত, দাঁত কোথায়? দাঁত কোথায়? আয় অনির্বাণ, দাঁত কোথায়?
এই দেখ, মিছি দিচ্ছে, যে মিছি, মিছি দিচ্ছে।
আমি খাইলাম তাহলে।
এই সবাই দাঁড়া তো, সবার সাথে।
ঠিক আছে, তুমি পরে। এই যে রাধারানী, বুনু অন্য কাপড় নাই, ভিজা কাপড়টা গায়ের মধ্যে জড়ানো।
এটা কে?
এই যে, এই যে, এই যে,
এই যে।
ফুলটা দে, ওই যে ফুলটা।
এই নে, ফুল নাও।
এই নে, এই নে, ফুলটা দাও, ফুলটা দাও। এই তো ফুল।
নাও, ফুল নাও। এই যে ফুল নিয়েছে, হ্যাঁ, ছেড়ো, ছেড়ো।
এই যে।
এই যে ফুলটা দাও।
একা থাকে না, না বসে না, না একা।
না
মা ছাড়া গতি নাই। আর মা
মার মাথায় লাগিয়ে দাও অনির্বাণ, মার মাথায় লাগাও, মার মাথায় লাগাও।
মাকে একটু পাপ্পি দাও।
এই সবাই আসো না, আমি একা তুলবো নাকি?
এখানে বসে দিয়ে তুমি দাঁড়িয়ে আছো কেন?
মাকে একটা পাপ্পি, মাকে একটা।
এখানে যাও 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 যাও।
ভাই জানা ওদিকে তুই কি দাঁড়ায়।
তাকাও, তাকাও, এখানে তাকাও। এই যে এই মুখটা ভালো করে হাসো।
যাও তোমরা যাও।
এই নাও বাটি।
মা আসো না, এখানে দাঁড়াও না সবাই।
বসো বসো, চারজন বসো। তুমি এখানে এই পাশে বসো একটু।
বসাই যায়।
তোমরা একটু সরো, চারজন।
আর লাবু, লাবু সরো, লাবু তুমি একটু পরে। একটুখানি সময় জন্য মেশোকে ডাকতি।
মুখে দে, মুখে দে, মুখে দে।
এ জিজু তুমিও দাও, ওর মাথায় দাও, ফুল দাও।
একটু ডাউন করতো ভাই, ডাউন।
ইয়ে
বুদ্ধি ঠিক আছে।
তুমি পিছিয়ে গেছো তো, দেখা যাচ্ছে না।
আসতে বলো।
হ্যাঁ, সাইডে আসো।
ঠিক আছে,
সামনে হিলে আসো তাহলে।
মাসি হ্যাঁ দূরে গেছো গিয়া বেশি।
তুমি রিংবলটা আগাও।
কি মা, খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ
জ্বালা। একটু দেখি, সামনে দিকে, একটু সামনে দিকে সরাও তোমরা। একটু ওই সাইডে যাও। সাইড this, ওদিকে এদিকে।
লাবু তুমি সরে যাও, সরে যাও।
সাইড this, side this. চোখে নে, চোখে নে, চোখে নে।
ওকে একটা বকা দাও তো, বকা দিলেও
না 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 বাবু, মেয়ে কেন? কত সুন্দর মেয়ে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে,
চকলেট নে, চকলেট নে, চকলেট চকলেট
রাখো কিন্তু একটু পর পর দিতে হবে।
এই যে, এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। বুনো কেমন দিকে তাকা।
এই যে, এই দেখ, এই যে, এই নে, এই নে, এই নে।
সবাই সবাই দাঁড়াও।
তোদের আগে তুলে নে।
তুলে নি, তুলে নি।
ওই
ইয়ে অনির্বাণ, এই যে দাঁত দেখি, দাঁত কোথায়? দাঁত
একটু চোখটা মারো, একটু চোখটা মারো, চোখ মারো, চোখ মারো।
ইয়ে অনির্বাণ দাঁত কোথায়? দাঁত, দাঁত, দাঁত কোথায়? দেখি দাঁতটা দেখি, দাঁতটা কোথায় গেল?
ওই এখানে দেখো।
একটু চোখ মারো, একটু চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো।
মুখ বানানো হচ্ছে এখন, মিষ্টিটা খেলাম করছে।
এদিকে দেখো।
হ্যাঁ
একটা দিন কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওই যে এখানে থপাত থপাত করলে ওর কি আর থাকে?
চিপা মেলা দাও। আচ্ছা তো এইটা নে, এই যে এইটা নে।
নিচে বসো, এটাকে ফেলাই দি, জলে ফেলাও, জলে মধ্যে নিবে না।
এ
জলের মধ্যে খেলতে
আমি শুনলে তো এই যে এই ছেলেটা। আচ্ছা বসো বসো বসো, আমরা খেলি খেলি। আমিও বসি, আমিও বসি, বসবো এখানে বসবো।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ এখানে অনির্বাণের গায়ে হলুদের শ্যুট হচ্ছে। আগের পার্টে তোমরা গায়ে হলুদটা দেখতে পেয়েছো, এই পার্টে গায়ে হলুদের শ্যুটটা তোমরা দেখতে পাচ্ছ। অনির্বাণ এমনই দুষ্ট, আগের ব্লগেই বলেছিলাম ও একটা ছবিও সিঙ্গেল তোলেনি। আর ওর জন্য যে টিয়ারাটা আনা হয়েছিল, যেটা বুনুর মাথার থেকে খুলে পড়লো, যেটা দেখলে, আর ওর বাবা ভীষণ স্ট্রাগল করছে ওকে পরানোর জন্য, এটাও পরেইনি। এটা শুধু শুধু অনির্বাণের জন্য আনা হয়েছিল। তো আমি বুনুকে বলেছিলাম তুই পর, যাতে জিনিসটা একটু হলেও সার্থক হয়। তো দেখো এখানে অনির্বাণ ওর মার কোল থেকে নামছেই না, ওর বাবার কোলেও যাচ্ছে না। যাই হোক, বুনুকেই আশা করি এটাতে বেশি ভালো লাগছে, আমার তো তাই লাগছে। তো বুনু এখানে অনেকটা ডান্স করছিল, ওকে অনেক ডাইভার্ট করার চেষ্টা করছিল যাতে সুন্দর সুন্দর কিছু ছবি আসে। ওর বাবা ওর সাথে খেলছিল, কিন্তু ছেলেটা একদমই ওর মায়ের কোল থেকে নামেনি। তো যাই হোক, এভাবেই কিছুটা শ্যুট করা হলো। শ্যুট করার পরে এরপরে আমরা যাব ওর খাওয়া দাওয়ার ভ্লগে। আর এদিকে দেখো প্রিয়ার যে বড়দি ভাই, উনি বসে পড়েছেন এই জলের যে কি বলে এটাকে, টাবটার মধ্যে ওটাতে। আর এখানে পুচকি মনাকে ধরে আছে আমাদের দিয়া। দিয়া যদি ভ্লগটা দেখে থাকো, I would say যে তোমাকে ভীষণ ভালো লাগছিল। তো দেখতে থাকো তোমরা ভ্লগটা।
হ্যাঁ মা, কি খুলতে হবে না, খুলতে হবে না, ওটা পরেই ভালো লাগছে তোমাকে।
তুমি কে?
ঠিক আছে ঠিক আছে, আরো ছবি তুলবো। তাকাও তাকাও তাকাও, ধরে না, জল ধরে না। ফুল ধরছো, ঠিক আছে। দেখি বলি বলি, ও মাথায় থাপড় থাপড় করছে। হ্যাঁ হ্যাঁ, জিজু ডাক, মেশো ডাকে তোমাকে, নিচে গেল তো। মা থাপার থাপাত করো, থাপার থাপাত করো, চলে গেছে। থাপার থাপাত করো, আচ্ছা থাপার থাপাত করো একটু পাপা। হ্যাঁ থাপার থাপাত করো। ইরে বাবারে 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 বাবারে, ইরে কিটি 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 কিটি, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। ছবি তুলি তোমার। হ্যাঁ থাপা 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 থাপা, দাঁড়া এটা।
অনির্বাণ তো ছবি তুললই না, আর লাবু টাবে উঠে ভীষণ আনন্দ পেয়েছিল। আর ওর সাথে আমি কয়েকটা ভিডিও ক্লিপ শেয়ার করে নিয়েছি তোমাদের এই ভ্লগে। তো তোমরা কেমন লাগছে আমাদের দুজনে এই ভিডিওটা সেটা বলো অবশ্যই।
রাহুল দেবীর হাসে।
ওই তো পিয়া আছে। তুলছিস? দাঁড়াবো আমরা।
মাসির সাথে সিঙ্গেল তুলাই দে অনির্বাণের। ও।
হ্যাঁ মা, কি? তুমি কে? না না, কি?
মা, কি কাণ্ড?
হ্যাঁ মা, কি? তুমি কে? বলো। ও এটা লেগে আমরা এখন চলে যাব ছাদে। আমাদের হলুদ তোলা শেষ, সরি হলুদ কোটা শেষ, তাই না? কি সুন্দর ছানু করেছে আমার লাবু আর আমি। লাবু, আমার রাধারানী কোনটা? কোনটা আমার রাধারানী কোনটা? দেখি রাধারানীকে হাত দিয়ে দেখো কোনটা রাধারানী। এই যে ভ্লগটা আমি এখানেই শেষ করলাম, হলুদ দেওয়ার ভ্লগটা। এখন অনির্বাণকে খাওয়ানোর ভ্লগ স্টার্ট করবো, তো সেটার জন্য অন্য শাড়ি পরবো আমরা। এখন অন্য শাড়ির কালার ডিসাইড করা হয়েছে। এই দেখো কি। আচ্ছা ঠিক আছে, আমি আগে চেঞ্জ করে তোমাদের সাথে নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।